আসসালামু আলাইকুম। তো ফজরের শুভেচ্ছা সবাইকে। ভোর হয়ে গেছে প্রায়, দেখেন। তো সকালে নাস্তার জন্য প্রস্তুতি করব এখন। এই যে পানি গরম দিয়েছি চুলায়, আটার কাই করে নিব। আর এখানে ছোলা ডাল ভিজাইছি, এগুলা রান্না করব। ধুয়ে নেব ভালো করে। ডালগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিব। তো পানি বলক হয়ে গে বলক উঠেছে, এখন আটা দিয়ে দিব আমি। মশলা দিয়ে এখন ডালের ভিতরে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিব, একটু হলুদও দিয়ে দিব। তো এখন এটা চুলায় বসিয়ে দিব। শীষ কয়েক দুইটা দুই তিনটা শীষ দিয়ে নিব। এখন আমি আটাগুলো ছেনে নেব, রুটি বেলে নেব। তো একটা রুটি বেলা হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে। এখন ছেঁকে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়। ডাল সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো বাগার দিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। প্রথমে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিব, কারণ এই ডাল ভাজি মানে ডাল রান্নাটা রান্নাটায় পাঁচফোড়ন দিলে খুব ভালো লাগে।
তো একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, এখন ভেজে নিব। রুটি ছাঁকা সব হয়ে গেছে। তো ডাল রান্না করা আমার হয়ে গেছে। এই ডালটা খুব মজা খেতে, রুটি দিয়ে। আর এই পাশে ছেলের স্কুলের টিফিন রান্না, মানে টিফিনের জন্য নুডলস রান্না করব, তাই নুডলস সিদ্ধ করার গরম পানি বসিয়ে দিয়েছি। আর ডালের উপর একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। টেবিলে রাখলাম রুটিগুলো। ছেলে মেয়ে আবার নাস্তা খাওয়ার সময় হয়ে এসছে। দেখেন আমার হাজবেন্ড আবার প্রত্যেক দিন রাতে মেথি ভিজিয়ে রাখে, তো ওই মেথি ভিজিয়ে পানিটা খায় সকালবেলা খালি পেটে, কারণ গ্যাসের সমস্যা। অনেকে মেথি ভিজিয়ে সকালে খালি পেটে পানিটা খেতে পারেন, গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার। তো আমার হাজবেন্ড প্রত্যেক দিন খায়। নুডলসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো একটা ডিম ভেঙে দিলাম।
নুডলসগুলো ঢেলে ভালো করে এখন রান্না করে নেব। তো ছেলের স্কুলের টিফিন রেডি। তো সকালে নাস্তা খাওয়া দাওয়ার পর ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন আসলাম। তো হাজবেন্ড আবার কি কি জানি সবজি নিয়ে আসছে, দেখি চলেন আপনাদের দেখাই। ও পাট শাক নিয়ে আসছে আর কাঁকরোল, খুব তাজা তাজা পাট শাকগুলো। তাদের আবার ডাল দিয়ে খেতে খুব পছন্দ পাট শাক। খুব পানি তৃষ্ণা লাগছে, একটু পানি খাবো। তো পেঁয়াজ কিনে এনে এভাবে রেখেছি, এভাবে রাখলে পেঁয়াজ ভালো থাকে।